রাজধানী ঢাকা সহ সারা দেশে কনকনে শীত জেঁকে বসেছে। হিমেল হাওয়ার সঙ্গে ঘন কুয়াশায় দেশের অনেক অঞ্চলে দিনের পর দিন সূর্যের দেখাও মিলছে না। কুয়াশা আর ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন ও প্রকৃতি। শীতের তীব্রতায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। বিশেষ করে ভোর ও রাতের দিকে তাপমাত্রা আরও নেমে যাওয়ায় শীতের তীব্রতা অনুভূত হচ্ছে দেশের বিভিন্ন এলাকায়। রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত সর্বত্রই এখন কুয়াশার চাদরে ঢাকা। দিনের বেশিরভাগ সময় সূর্যের দেখা না মেলায় বৈরী আবহাওয়ার প্রভাব পড়ছে স্বাভাবিক জীবনযাত্রায়। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ। ঠান্ডা আর কুয়াশার কারণে অনেক জায়গায় কাজকর্ম ব্যাহত হচ্ছে।
Vision, vision, vision fridge.
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রোববার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জের নিকলিতে ৯.৮ ডিগ্রি সেলসিয়াস। সংস্থাটির তথ্য মতে, এই হাড় কাঁপানো শীতের মূল উৎস ভারতের উত্তরপ্রদেশ অঞ্চল থেকে বয়ে আসা শীতল স্রোত। এর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে শীতের তীব্রতা বাড়ছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী ৩ থেকে ৪ দিন এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। এ সময় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার আশঙ্কা রয়েছে। কোথাও কোথাও দুপুর পর্যন্ত কুয়াশা টিকে থাকতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে Bangladesh weather observation team BWOT এক বার্তায় জানিয়েছে, চলমান এই শৈত্যপ্রবাহ ২৮ ডিসেম্বর থেকে শুরু হয়ে ৭ জানুয়ারি পর্যন্ত স্থায়ী হতে পারে।